আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিককে কারা কারা আবেদন করতে পারবে না, তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে যারা পারবে না বা আবেদন করার পরও তাদের নিয়োগ বাতিল করা হবে, তাদের আবেদন করার পরও তাদের কোনো লাভ হবে না বা তারা কোনো ফিরতি মেসেজ পাবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে পারবে না, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক যে সার্কুলার রয়েছে এখানে দুটি ট্রেডে আবেদন করতে পারবে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। এর মধ্যে সাধারণ ট্রেড রয়েছে জিডি পদ, পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবে। তারপর টেকনিক্যাল ট্রেড রয়েছে, এই শাখায় পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তবে কারা কারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার পরও তারা সেখানে আবেদনের জন্য মেসেজ পাবে না বা নিয়োগ মাঠে উপস্থিত হতে পারবে না বা তাদেরকে বরখাস্ত করা হবে বা তাদের আবেদন বাতিল বলে গণ্য হবে। যেমন সরকারি চাকরি হতে বরখাস্তকৃত প্রার্থীগণ, যারা বর্তমানে কোনো সরকারি চাকরিতে কর্মরত আছেন কিন্তু চাকরি হতে যারা বরখাস্ত তারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবে না। তারপর আছে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত প্রার্থীগণ আবেদন করতে পারবে না। যারা বর্তমান সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান বা যে কোনো সামরিক বাহিনী হতে বা প্রশিক্ষণ করেছে, প্রশিক্ষণ করার পর তাদেরকে সেখান থেকে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত করা হয়েছে বা বরখাস্ত করা হয়েছে, তারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার পরও তারা নিয়োগ মাঠের জন্য এস এম এস পাবে না। তারপর আছে কোনো প্রার্থী যদি ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে থাকে বাংলাদেশের সকল জেলা হতে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন দুই হাজার পঁচিশ সালের এই সার্কুলারে। তবে যে কোনো প্রার্থী যদি কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে থাকেন তাহলে উনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করতে পারবেন না। আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন কিন্তু নিয়োগ মাঠে উপস্থিত হতে পারবেন না। আপনাকে নিয়োগ মাঠের জন্য মেসেজ প্রেরণ করা হবে না বাংলাদেশ সেনাবাহিনীর কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই সার্কুলারে এখানে বলা আছে, দেখতে পাচ্ছেন, নিম্নবর্ণিত ব্যক্তিগত দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, যা এখন জানিয়ে দেওয়া হলো। তবে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের যে সার্কুলারে কারা কারা আবেদন করার পরও এস এম এস পাবে না বা তারা আবেদন করতে যোগ্য বলে বিবেচিত হবে না। যেমন এখানে সাধারণ ট্রেড জিডি যেই পত্রে রয়েছে এখানে পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী উভয় আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এই সার্কুলারে একটা বয়সের সীমা নির্ধারণ করা হয়েছে, যেমন বয়স হতে হবে সতেরো থেকে বিশ বছরের মধ্যে। যেমন এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ মধ্যে সতেরো থেকে বিশ বছরের মধ্যে যে সকল ছেলে এবং মেয়ে আছে অবিবাহিত প্রার্থীগণ তারা আবেদন করতে পারবে। তবে যাদের বয়স বিশ বছর উপরে তারা আবেদন করতে পারবে না বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে দুই হাজার পঁচিশ সালের এই সার্কুলারে। তারপর যেখানে আছে টেকনিক্যাল ট্রেডে, টেকনিক্যাল ট্রেড শাখায় পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তবে এক্ষেত্রে এখানে বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বছর কম এবং একুশ বছরের বেশি হলে আবেদন করতে পারবে না। তবে এখানে যদি কারো ব্যক্তির টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য একুশ বছরের বেশি হয়ে থাকে তাহলে সে ব্যক্তি আবেদন করতে পারবে না। তবে টেকনিক্যাল ট্রেডে শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর জন্য বয়সসীমা বাইশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শুধুমাত্র টেকনিক্যাল ট্রেডে ড্রাইভিং পেশা যারা আবেদন করবে তারা বাইশ বছর হলে আবেদন করতে পারবে। এবং টেকনিক্যাল ট্রেডে বাকি অন্যান্য যে শাখাগুলো রয়েছে, অন্যান্য যে ট্রেডগুলো রয়েছে সে সকল ট্রেডে আবেদন করতে হলে অবশ্যই একুশ বছরের বেশি হলে আবেদন করতে পারবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবে না বা কারা কারা সেনাবাহিনীর সৈনিকে আবেদন করতে পারবে না দুই হাজার পঁচিশ সালের সৈনিক সার্কুলারে, তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। এবং যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পেরেছেন তাদের জন্য রইল অগ্রিম দোয়া এবং শুভকামনা। তারা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ মাঠে কি কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা দেখে নিয়ে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখবেন, যাতে নিয়োগ মাঠে যাওয়ার সময় যাতে কোনো কাগজপত্র শর্ট বা কোনো কাগজপত্র নিয়ে টেনশন করতে না হয়। সেই জন্য অবশ্যই নিয়োগ মাঠে যাওয়ার পূর্বে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখবেন। এবং যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চান তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল, কেননা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ একমাত্র যোগ্যতা এবং মেধার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। তাই যারা সেনাবাহিনীর সৈনিকে মাঠ করবেন তারা অবশ্যই নিয়মিত পড়াশোনা করবেন, তাহলে অবশ্যই আপনার মেধার ভিত্তিতে সেনাবাহিনীর সৈনিকে নিয়োগ প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।